হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আমি Tania, আর আমার নতুন একটা ব্লগে আবার তোমাদেরকে স্বাগত জানাই। তো আজকে তোমাদের সঙ্গে দুটো জিনিস শেয়ার করব। এক হচ্ছে আমি আমার বরের জন্য একটা গিফট কিনেছিলাম, সেই জিনিসটা শেয়ার করব। আর সেকেন্ড শেয়ার করব হচ্ছে আমার বরের জিমের 1 ইয়ার অ্যানিভার্সারির ছোট্ট একটা ব্লগ। এবারে অ্যাজ ইউজুয়াল তোমাদের অ্যানিভার্সারির ব্লগ তো আগে দেখিয়েছিলাম। তো আমি আমার বরের জন্য একটা ছোট্ট গিফট অর্ডার করি। এখানে তোমরা দেখতেই পাচ্ছ বোটের গিফট। তো তোমরা আন্দাজ করতে পারছো এটার মধ্যে কি আছে? ভিডিওটা পুরোপুরি দেখার আগে যদি তোমরা আন্দাজ করে ফেলে থাকো তাহলে তোমরা তার আগেই কমেন্ট করে দিও যে কি দিতে পারি আমি, ঠিক আছে? তো যাই হোক, আমি আমার বরের জিমেই হচ্ছে গিয়ে এটা অর্ডারটা করেছিলাম, কারণ ও যদি জিমে থাকে তাহলে ও একা একাই পেয়ে যাবে। তো আমাকে ফোন করে জিজ্ঞাসা করে যে তুমি কিছু প্রিপেড অর্ডার করেছো কি না বা অন্য কেউ করেছে কি না। তো আমি বললাম না, এটা তোমার জন্যই অর্ডার, তো তুমি ওটাকে খোলো। এবারে আমার বর তো যে ক্যামেরাটা ফিট করে রেখে এটাকে খোলা, আর আমি বলেছিলাম যে খোলার সময় একটা ভিডিও করো, তো সেইটা হচ্ছে ওর ভিডিওর ধরন। তোমরা জাস্ট ভাবতেই পারবে না যে ও কীভাবে <laughs> ভিডিওটা আনবক্সিং করেছে। এখন বুঝতে পারছো এর মধ্যে কী আছে? তাড়াতাড়ি কমেন্ট করে ফেলো, নাহলে কিন্তু হবে না। তো যাই হোক, ও যেভাবে খুলেছে এটাই আমার সাত জন্মের ভাগ্য যে ও এটার আনবক্সিং একটা ভিডিও করেছে, কারণ আমার বর একদমই এইসবের সাথে ওয়াকিবহল নয়। তাও যেহেতু আমি বলেছি that's why ও খুলেছে। মানে ক্যামেরাটাকে স্ট্যান্ড করে যদি ও খুলতো তাহলে খুব ইজিলি ও খুলে দিতে পারতো, কিন্তু সেটা যেহেতু ও করেনি তাই আর কিছু করার নেই। তো এখানে তোমরা বুঝতেই পারছো এটা হচ্ছে একটা ব্লুটুথ ইয়ারফোন রয়েছে, মানে এয়ারপড আর কি। তো আইফোনের তো দেওয়া মানে অ্যাপেলের তো দেওয়া সম্ভব নয় আমার পক্ষে, আমার অত সামর্থ্য নেই। তো আমি ওই জন্য বোটেরই একটা কিনে দিয়েছিলাম। এবারে ওর আগের বছরের বার্থডেতেও আমি ওকে একটা ব্লুটুথ ইয়ারফোন দিয়েছিলাম, কিন্তু সেই ইয়ারফোনটা অ্যাজ ইউজুয়াল খারাপ হয়ে যায়। That's why খুব তাড়াতাড়ি খারাপ হয়ে গেছিলো, ওয়ারেন্টি পিরিয়ডের মধ্যেই ছিল, কিন্তু ওটা দুবার খারাপ হয়ে যেতে ওটা আর ইউজ করা মানে আমার ইয়ে হয়নি। That's why আমি ওর জন্য নতুন একটা ইয়ারফোন কিনে দিয়েছি, আর আবার বোটেরই কিনে দিয়েছি, কারণ এটার রিভিউ ভালো ছিল, কিন্তু কোনোভাবে হয়তো ওই ইয়ারফোনটা খারাপ ছিল। আর আমার বর এটা সারাক্ষণ ইউজ করতো, ওটাও আমি দেখেছিলাম। তো যেহেতু ওরটা নষ্ট করে দিয়েছে আর আমি দিয়েছিলাম, ও নতুন একটা কিনছেও না, তাই আমি নতুন এমনি ইয়ারফোনে ইউজ করছিল। যেহেতু আমি ব্লুটুথ ইয়ারফোনটা দিয়েছিলাম তাই আমি সেকেন্ডটাও আমিই কিনে দিলাম। তো এটা তখন চার্জ ছিল না, তো চার্জ দিয়ে দেওয়ার পরে আমি পরের দিন যখন জিমে গেছিলাম তখন এটা ওর কাছ থেকে নিয়ে আমি একটু জাস্ট ভিডিও করলাম। এটা ভীষণ ভালো, আর এটার কালারটাও আমার বেশ ভালো লেগেছিলো, একটু ইউনিক, তো এটাই। আর এটা হচ্ছে আমার সকালবেলার লুক ছিল, ঠিক আছে? তো আমি একদমই ঘরে যেরকমভাবে ছিলাম সেভাবেই চলে গিয়েছিলাম। লুকটা জাস্ট একটু স্টাইল মারার জন্য আমি ওর একটা চশমা পরে নিয়েছিলাম। চশমাটা কিন্তু আমার ভীষণ ভালো লাগে, আর এই ধরনের বড় গ্লাসের চশমা আমি ভীষণ ভালোবাসি।
আর এইটা হচ্ছে আমার জিমের 1 ইয়ার সেলিব্রেশনের কেক, মানে আমার জিমের মানে আমার বরের জিমের কেক। তো সেইখানে আমি গিয়ে ছবি তুলে নিয়েছি একটা। আর সমস্ত মেম্বার্স তখন এখানে ছিল না। তো এটা আমার শাশুড়ি মা, আমি শাশুড়ি মাকেও নিয়ে গিয়েছিলাম, বললাম যে চলো কেক কাটিং হবে আজকে। আর আমিও নর্মালভাবেই গিয়েছিলাম, যেভাবে আমি জিমে যাই সেভাবেই। দিয়ে নিজের একটা ফুটেজ নিচ্ছি, জিন্স পরে গিয়েছিলাম। আর জিন্সের সাথে সিঁদুর টিপ পরে আমার লুকটা একটু চেঞ্জ হয়ে গেছে। তো এখানে সবাই এক্সারসাইজ করছিল। অ্যাকচুয়ালি আমরা এই সময় কেকটা কাটার ডিসিশন এর জন্যই নিলাম, আগের বছর যখন জিমটা ওপেনিং হয়েছিল এরকম সময়তেই কেকটা কাটিং হয়েছিল। তাই প্রত্যেকটা ব্যাচের, মানে সকালের ব্যাচ, দুপুরের ব্যাচ বা বিকেলের ব্যাচ, এরকম সময় আলাদা করে তো কেক কাটা সম্ভব না, তাই রাত্রের ব্যাচেই কাটা হয়েছে। যারা আসতে পেরেছিল তারা এসছে। সবাই এখানে কেক দিয়ে দিচ্ছি সবাইকে, যতজনের ভিডিও দেখাতে পেরেছি তোমরা তার সবার জন্য মানে thank you সবাইকে যে সবাই এসেছিলো। আর যারা যারা অন্য ব্যাচে আছে তাদের জন্য পরে আমরা কেক খাইয়ে দেবো তাদেরকে, কিছু করার নেই। তো সেখানে বেশ ছোট্ট একটা অনুষ্ঠান হয়ে গেল। আর 19 তারিখ তো সবাই জানে যে এই উদ্বোধনের জন্য, মানে উদ্বোধনের জন্য নয়, কম্পিটিশান রয়েছে একটা, এটা সেলিব্রেশনে। তো 19 তারিখ প্রত্যেকেই কম্পিটিশান করবে, সেটারও একটা ব্লগ তোমাদের সঙ্গে ডেফিনেটলি আমি পোস্ট করার চেষ্টা করব। আর আমি যে কেক খাচ্ছিলাম সবার সাথে বসে বসে, তো সেইটার সময় আমি একটা ভিডিও তুলে নিয়েছি। আর আমার শাশুড়ি মা কী বলছে কে জানে, <laughs> তো ওই বাচ্চাটাকে কেক দিয়েছিলাম কিনা ওটাই জিজ্ঞেস করছে, বাচ্চা বললো হ্যাঁ দিয়ে দিয়েছে। তো আমি নিজেই কেক খাচ্ছি আর ভিডিও করছি। আর কেক কাটিংয়ের ভিডিওটা আমি লাইভ করেছিলাম, তোমরা ডেফিনেটলি দেখে নিও। আর অনেকে দেখেছো, শেয়ার করেছো, তার জন্য সবাইকে অনেক অনেক thank you so much. বাড়িতে আসার পরে আমি খেয়েছি চিকেন, বাট এটার ভিডিওটা করা হয়নি, মানে ভিডিওটা কোনো কারণে কেটে গিয়েছে, তাই স্লো মোশনে তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিলাম। তো এরপরে আমরা ডিনার করে নিয়েছি, আমি, বর, শ্বশুর শাশুড়ি সবাই মিলে। তো ভিডিওটা এখানে শেষ করলাম, আজকের মতন টাটা। ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। Love you all.